আজ সকালের ভিডিওটা কম্বলের ভেতর থেকেই শুরু করলাম, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে তো। আর বৃষ্টি সারা রাত হয়েছে, আমি কিছু টের পাইনি আর কি। যাই হোক, আজকের একটু আনন্দের খবরটা হচ্ছে জামাইবাবু বাড়ি ফিরছে, মা বাবা ওখানে আছে, না দিদি হয়তো আনতে যাবে, 3টে নাগাদ হয়তো ছাড়বে। যাই হোক, একটু বাইরেটা ঘুরে দেখাবো এখন, চলুন। বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে, পুরো উঠোন ভেজা, চারিদিকে পুরো ঠান্ডা আছে যেমন, পুরোটাই ভেজা এরিয়া। এর মধ্যে রেনকোট পরবো না উইন্ডচিটার পরবো, মানে এত ঠান্ডার মধ্যে বৃষ্টি হচ্ছে, রেনকোট পরেই যেতে হবে। এক সেট জামা কাপড় নিয়ে যেতে হবে, স্কুলে গিয়ে পরে নেবো, আর কিছু করার নেই উপায়। এই ছাদে এলাম আর কি, দাঁড়িয়ে আছি ঘরের থেকে, কেন বাইরে গেলে বৃষ্টিতে ভিজে যেতে হবে। আজকে আর গাছে জল দিতে হবে না, অলরেডি ভগবান জল দিয়ে দিয়েছে বৃষ্টি দিয়ে। যাই হোক, আমি একটু দেখাচ্ছি ছাদের অবস্থাটা। পুরো ছাদটাই ভিজে আছে, চারিদিকে হালকা হালকা কুয়াশা আছে, বৃষ্টির জন্য আর কি হয়েছে। বেশ ভালোই লাগছে, গাছগুলো ভিজে গেছে। একদিকে ভালো হলো, মানে বৃষ্টি একটু হওয়া গাছগুলোর পক্ষে একদিকে সত্যি খুব ভালো আমার মনে হচ্ছে, দরকার ছিল বৃষ্টি হওয়ার। দেখুন চারিদিকে গাছ ভিজে আছে, আর ওইদিকে জুম করে একটু দেখাই, ফুলগুলো হেভি সুন্দর লাগছে বৃষ্টিতে ভিজে আছে। বৃষ্টিতে ভেজে ফুল গাছ দেখাবো, লোভ সামলাতে পারলাম না আর কি, চলে গেলাম বৃষ্টির মধ্যে ভিডিও করতে। বৃষ্টি এখন পড়ছে না, হালকা হালকা পড়ছে, তাই একটু সাহস নিয়ে চলে এলাম আর কি। গাছগুলো একটু হেলে পড়েছে আর কি বৃষ্টিতে, এক ওরা নিজেরাই দাঁড়িয়ে যাবে, অসুবিধা হবে না। অ্যাকচুয়ালি এতগুলো ফুল হয়েছে উপরে না, মানে সে ভার সামলাতে পারছে না আর কি। যাই হোক, এদিকে বাঁধাকপি ফুলকপিতেও জল দিতে হবে না, ফুলকপির ফুল আসবে, চলে এসছে দেখলাম। টমেটো আজকে কটা থাকবে জানি না, কালকে হনুমান খেয়ে গেছে, দেখা যাক। ওয়েদার কিন্তু ভালো ঠান্ডা আছে, মানে হাওয়া দিচ্ছে তো, উত্তরে হাওয়া, সেই জন্য ঠান্ডাটা ভালো আছে। দেখাচ্ছি দেখুন, মানে একেবারে খারাপ অবস্থা নেই, মানে ভালোও না খারাপও না, মিলিয়ে মিশিয়ে আর কি। মানে বৃষ্টি হলে যেমন গরমের সময় যেমন বৃষ্টি হলে গাছের পাতা নড়ে, সেরকম গাছের পাতাগুলো নড়ছে আর কি। এদিকে আমার ছোটো ছাদে পিটুনিয়া তো সেই ভরে উঠেছে, এত পিটুনিয়া ফুল ফুটেছে আর কি। বৃষ্টিতে ভিজে মনে হচ্ছে আরও বেশি ফুল ফুটেছে আর কি, খুব সুন্দর লাগছে দেখতে। চন্দ্রমল্লিকা ফুটেছে আজকে দেখলাম, সত্যি বলছি খুব ভালো লাগছে। যখন অনেক সব গাছে পুরো ফুল ফুটে যাবে আরও ভালো লাগবে। বিকেলবেলায় বাড়ি ফিরে দেখবো এই ফুলটা হয়তো পুরোপুরি ফুটে গেছে। যাই হোক, আরও কুড়ি এসছে গাছে, দেখুন প্রচুর কুড়ি আছে, ফুল হবে আরও। যাই হোক, সকালবেলা এখন খাবারের তো কিছু করতে হবে, তাই আমি একটু হরলিক্স খেয়ে নেবো।
আর এই চা বসিয়েছি, চা হচ্ছে, এখানে আমার হরলিক্স রেডি আছে, হরলিক্স খাবো। যাই, আজকে কমেজদা স্কুলে যাবেন না, তা আমি একটু দেরি করেই বেরোবো, বৃষ্টির মধ্যে 10টার সময় বাড়ি থেকে বেরোবো। আর স্কুলে গিয়ে স্কুলের যা যাবতীয় কাজ পেন্ডিং আছে সেগুলো করতে হবে। সকালের ভিডিওটা এই পর্যন্তই রাখছি আর কি। দিনের মধ্যে একটা শর্টস হয়তো আসবে, একটা কি দুটো। ভালো লাগছে আজকে জামাইবাবু বাড়ি ফিরবে, এটা আর কি ভেবে ভালো লাগছে। আর যাই হোক, আপনারা সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, সবার দিনটা খুব ভালো কাটুক এই কামনা রাখি। টাটা।